আমি কাজী নজরুল ইসলামের গান গেয়ে ফিরি দেশে বিদেশে। রাত বারোটায় ফিরেছি। চুরুলিয়া এমন একটি আয়োজন ছিল, প্রায় লাখো মানুষ হবে। এত শূন্য ময়দানে এত মানুষ, কত রাত পর্যন্ত একই জায়গায়, কোনো নড়ন চড়ন নেই। ভালোবাসেন তারা নজরুলকে, আমরা আমাদের জাতীয় কবিকে ভালোবাসি। তাই প্রতিনিধিত্ব করছি নজরুলকে, এটা আমার সৌভাগ্য। মাত্র বাইশ বছর তিন মাস তার সমগ্র সৃষ্টি, এই সমস্ত সৃষ্টির মধ্যেও কাজী নজরুল ইসলামের সঙ্গীতের ভান্ডার এতটাই অল্প সময়ের মধ্যে তা তিনি এমন সব লেখনী তার মধ্যে আছে, যে ফুল আমরা মাথায় খোঁপায় পরি, আমরা বেণীতে লাগাই, খুব পছন্দ করি পড়তে, যে ফুলে কোনো গন্ধ নেই, এমন ফুল আমরা কখনো বলি না যে ফুলেদের মধ্যে সবচেয়ে সুন্দর ফুল হচ্ছে আমের মুকুল, কিংবা একথাও বলি না যে বেলি ফুল নয় বেল ফুল, ফলের যে ফুল সে ফুল কতটাই সুন্দর। হ্যাঁ, আর একটু বাড়াতে হবে, কমে গেছে এখন। হ্যালো, ভয়েসটাকে, হ্যাঁ, যিনি আমাদের দিক দর্শন দেখিয়ে গেছেন, আদর্শ দেখিয়ে গেছেন তারুণ্যের কবি কাজী নজরুল ইসলাম, তরুণদের প্রতি, নতুন প্রজন্মের প্রতি যে আহ্বান, এতেই বোঝা যায় আজকের এই সাম্প্রতিক বিশ্বে কাজী নজরুল ইসলামের লেখনী কতটা প্রয়োজন। তিনি নিজেই বলে গেছেন, খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। আমায় নয়। এই ভয়েসটাকে একটু সব সবাই বাজানোর পরে টেস্ট করে নিও। ইসমাইল কিছু বলবে? আমাদের সালাম ভাই আমাদের সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত তাকে দেখেছি।